এই যে আপনার কি করতেছেন?
সারা মাছ।
না। এই যে অগরটি ওরা নিছে, এটা আমারটা নিছে। এই যে বাবা, হ্যাঁ, তুমি পেঁয়াজ তুলতেছ? হ্যাঁ, ও বেড়া, পেঁয়াজ তুলতেছ? হ্যাঁ, পেঁয়াজ ছোট ছোট অন দিলে তো চোখে মরে দিতেছে। কইছিলাম পানি দেওয়ার লিগা, পানি দিল না। পানি দিলে তো এই 200 টাকা খরচ করবো।
তুমি কও কারে, তুমি দিলে না।
আমি পানি দেবো কে? আমার ক্ষেত। 200 টাকা খরচ করে মেশিন দিয়ে পানি দিত, পেঁয়াজ দিত 2000 টাকা, রন কিরম লস খাইলো।
তোমার খেত না, তুমি মনে খাও না।
হ্যাঁ, আমারটা দেখো, আমি পানি দেবো কে?
তুমি মনে খাও না।
এখানে দুইটা কাজের লোক রাখা হয়েছে, পেঁয়াজ তুলতেছে। আর এই যে হলো ক্ষেতের মালিক, মালিক সাহেব, এই যে মালিক সাহেব, আপনার পেঁয়াজের কি অবস্থা?
দেখতাছে।
হ্যাঁ?
ভালো আছে নাকি?
পেঁয়াজ কি ছুলে দেখতেছেন, কি অবস্থা? ও মিয়া, ও কাজে পেঁয়াজ ক্ষেত যে করছিলেন, পানি দিলেন না কে?
পানি নাই, তাও পচে যায়।
পানি দিলে তো এই যে অবস্থাটা গাইল নাহলে।
একটা শুধু গুড় পচে যাচ্ছে।
এই হলো পেঁয়াজ ক্ষেত।
এই যে উঠছে। হ্যাঁ?
কেরা?
স্বামী আর শুধু খেয়ে গেছে না?
কি জানি। সকাল সকাল পেঁয়াজ তুলতে আসছে। যে পেঁয়াজ ক্ষেত, পাশে ব্রহ্মপুত্র নদী। যে কয়টা পেঁয়াজ তোলা শেষ হয়েছে। ওই যে আমাদের ক্ষেত ম্যানেজার, মানে ক্ষেতের মালিক বসে রয়েছে। এখানে যে কাজের লোক। এই যে আপনার কয়টা বেতন দেয়, কি সমস্যা? পেঁয়াজ নেন বেতন বদলি। পেঁয়াজ দিয়ে ছোট ছোট লস হয়ে না?
আমরা বড় ডিবাই।
এই, কাম করে না কামলারা? ডাইকে তুলে শিবলু লই আও।
আয় না রে। আমি কত দেখে। ও ঘুম হয় না, ওইটা লাগে বলে ঘুমার।
এই যে আমার ই ধরে রাখছে। পেঁয়াজ কতগুলো তোলা হয়েছে, এই যে দেখেন। হেন্দে তো লগা হেন্দে। ওই মধ্যে যেটি থাকে, যেটি পানি আছে, এনো একটু তাজা বডি, যেটি মরা, এটি তোলা। এটি যে মরে গেছে পেঁয়াজ।
কোন কই বড় এটা গাছ?
ওই পার কারেন্টই থাক।
ওটি নাই যে মরা দি।
হ্যাঁ, মরাটি তুলালো।
আবার যে বালারি থয়ে দিবেন না, শুনিব গা।